আজ মনের স্কুলে রেজাল্ট দিবে, সকাল সকাল চলে এসেছি। আসসালামু আলাইকুম। সবাই রেজাল্টের আগে খুব টেনশন কাজ করে, কিন্তু আমার কিন্তু টেনশন হচ্ছে না, খুব আনন্দ হচ্ছে। আর এই আনন্দের কারণে আমি রাতে আমার ঘুমই আসেনি। কখন যে আমি স্কুলে যাব সেই জন্য আজ আমি এত তাড়াতাড়ি স্কুলে চলে এসেছি যে রেজাল্ট দিবে বারোটার সময়, আমি এখানে সাড়ে এগারোটার সময় চলে এসেছি। এই যে দেখ, ক্লাসরুমে কেউ আসেনি, কারণ আজকে রেজাল্ট যার যার ক্লাসে দিবে। আমি চলে এসেছি ক্লাসে। আমার কাছে খুব ভালো লাগছে কখন রেজাল্ট দিবে। আর রাইসা মুন অনেক খুশি, এখানে এসে ওর বেস্ট ফ্রেন্ডকে পেয়ে গেছে। দুজনে মজা করে খেলছে। মুন ওর বেস্ট ফ্রেন্ডকে বলেছে তুই কিন্তু আগে আগে চলে আসবি, আর সেটাই হয়েছে, কেউ আসেনি, জাস্ট ওরা দুইজন এসেছে। আর এদের সাথে রাইসাও ছিল, এরা তিনজনে অনেক মজা করছিল। আজ অবশ্যই রাইসার রেজাল্ট দেবে না, জাস্ট মনে দিচ্ছে, আর অন্য অন্য ক্লাসে সবাই দিচ্ছে। কিছুক্ষণ পর সবাই চলে এসেছে। সবাই রেজাল্টের আগে খুব টেনশনে থাকে, কিন্তু আমার টেনশন হচ্ছে না। আমি জানি আমার মেয়ে খুব ভালো রেজাল্ট করেছে। এখন ক্লাসে মিস চলে এসেছে, এখন সবাইকে রেজাল্ট দিবে। মাশাআল্লাহ, মন ভালো রেজাল্ট করেছে, কিন্তু এর চেয়ে ভালো আশা করেছিলাম যাতে মন প্রতিটা সাবজেক্টে একশোতে একশো পাবে। এখানে মনের এই রেজাল্ট থেকে ভীষণ মন খারাপ হয়ে গেছে। আমি ওকে কিছু বলতে পারলাম না, কারণ কি বলবো, আমি বলার আগেই মন মন খারাপ করে বসে আছে। তুমি অঙ্কেতে তো একশো পেয়েছো, তাতে মন খারাপ কেন করছো? অন্য দুই সাবজেক্টে একটু কম পেয়েছো, তাতে কি হয়েছে বলো? সামনে ফাইনাল পরীক্ষা, তুমি সেই পরীক্ষাতে ভালো করবে। আমি আশা করি তুমি ওই পরীক্ষায় সবগুলো সাবজেক্টে একশোর ভিতরে একশো পাবে। তারপর মন একটু স্বাভাবিক হয়েছে। এটা আমাদের রেজাল্ট দেওয়া কমপ্লিট। আমরা এখন বাইরে চলে এসেছি। বাইরে এসে দেখলাম এই দোস্তরা কি মজা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে গিয়ে এটা দেখতে পাইনি যে আকাশ অন্ধকার হয়ে আসছে। আমি যদি আরো একটু আগে রওনা দিতাম তাহলে এরকম ভাবে ভিজতে হতো না, আর এত প্রবলেমে পড়তে হতো না। আমি দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাচ্চা দুটো নিয়ে ভিজে গেছি। একটা দোকানে এসে দাঁড়িয়েছি, কিন্তু এখান থেকে আমি বাসায় যাব কোনো রিক্সাই পাচ্ছি না। কি একটা বিপদে পড়ে গেছি। আমি এখানেই এক ঘন্টা দাঁড়িয়েছিলাম। পরে এই বৃষ্টির ভিতর বাচ্চা দুটোকে নিয়ে আমি ভিজতে ভিজতে চলে এসেছি একটা চার দোকানে। এখানে এসে দাঁড়িয়ে, যেহেতু এখন লাঞ্চের টাইম, বাচ্চাদেরও খিদে লেগে গেছে, সেই জন্য ভাবলাম এখান থেকে আমরা কিছু সমোসা কিনি। আমরা তিনজনে এখানে বসে বসে সমোসা খাচ্ছি। দেখি বৃষ্টি একটু কমলে আমরা আবার বাসার দিকে রওনা দেব, কিন্তু কিভাবে রওনা দেব, এখানে কোনো রিক্সায় যাইতে চাচ্ছে না। কিন্তু অনেকক্ষণ পর একটা রিক্সা পেয়েছি, তারপর সেই রিক্সায় করে বাসায় গেছি। তিনজনে আজ আমরা বৃষ্টিতে কি পরিমাণ ভিজেছি, ভয় পেয়ে গিয়েছিলাম যে আমাদের জ্বর না চলে আসে, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা তিনজনই সুস্থ আছি, আমাদের কোনো প্রবলেম হয়নি। আর এই বৃষ্টিতে ভিজে সমোসা খেতে কিন্তু ভীষণ মজা লাগছিল। এমনি সময় এত সমোসা খাই এত মজা লাগে না, কিন্তু সমোসাগুলো অনেক মজা লাগছিল। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আপনারা সবাই ভালো থাকবেন।